আচ্ছা, শরীরের ভেতরে জমে থাকা ব্যথা, অদৃশ্য চাপ এবং টক্সিনগুলোকে যদি মাত্র 20 মিনিটের মধ্যে বের করা যেত, তাহলে কেমন হতো? হ্যাঁ, ঠিক এই কাজটি করে থাকে কাপিং থেরাপি বা হিজামা, যা একেবারেই প্রাকৃতিক। আজকের ভিডিওতে আলোচনা করব কাপিং থেরাপি বা হিজামার উপকারিতাগুলো কি কি। হিজামা করলে আমাদের শরীরে রক্ত সঞ্চালন বৃদ্ধি পায় এবং আমাদের শরীরে অক্সিজেন এবং পুষ্টি প্রবাহ বৃদ্ধি পায়। শরীরের বিভিন্ন ব্যথা কমাতে এই হিজামা বা কাপিং থেরাপি একটি চমৎকার রোল প্লে করে। আমাদের শরীরের টক্সিনগুলোকে খুব ইজিলিভাবে বের করা যায় এই কাপিং থেরাপি বা হিজামার মাধ্যমে। স্ট্রেস ও টেনশন কমায়, রিল্যাক্সেশন এবং মানসিক শান্তি এনে দেয়। আমাদের শরীরের হরমোনের ব্যালেন্সকে ঠিক রাখে। যাদের অনিয়মিত মাসিকের সমস্যা, পিসিওএস, থাইরয়েডের সমস্যা, আরও বিভিন্ন ধরনের হরমোনজনিত সমস্যায় এই কাপিং থেরাপি বা হিজামা খুবই গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। আমাদের ইমিউন সিস্টেমকে অনেক শক্তিশালী করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি করে দেয়। মাথা ব্যথা বা মাইগ্রেনের সমস্যায়ও কাপিং থেরাপি নেওয়া হয়। হজম শক্তি উন্নত করে, অ্যাসিডিটি, গ্যাসের সমস্যা, খাবার হজমের সমস্যা, এই সমস্যাগুলো খুব ইজিলিভাবে সমাধান হয়ে থাকে। আমাদের স্কিনের গ্লো বাড়ায়, ব্রণ বা পিম্পল কমাতে সাহায্য করে, ওজন কমাতে সহায়ক, মেটাবলিজমকে বাড়ায় এবং চর্বি জমাকে কমিয়ে আনে, ডিটক্স ও অ্যান্টি ইনফ্লামেটরি ইফেক্ট দেয়। আমাদের শরীরের ভেতরে রক্তের ব্লকেজকে ভেঙে দেয়, যার কারণে শরীর অনেক হালকা অনুভব হয়। কাপিং থেরাপি বা হিজামার মাধ্যমে চুল পড়া কমায় এবং নতুন চুল গজাতে সাহায্য করে। পরিশেষে বলবো, হিজামা কোনো ম্যাজিক নয়, এটি হচ্ছে একটি সাপোর্টিভ ন্যাচারাল থেরাপি। সঠিক খাদ্য অভ্যাস, পর্যাপ্ত ঘুম এবং পর্যাপ্ত পানি পান, এই বিষয়গুলো যদি আপনার লাইফস্টাইলের মধ্যে না থাকে, তাহলে হিজামার ফলাফল 100% আপনি নাও পেতে পারেন।